যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা। এদের খুনসুটি কিন্তু চলতেই থাকে, আর আমি হচ্ছে বেশ মজা করে ওদেরকে দেখি। যাই হোক, সকালবেলা চোখ ডলতে ডলতে ঘুম থেকে উঠেছি, দেখি এদের লাভ স্টোরি। যাই হোক, মোবাইলে একটু ক্যাপচার করে নিলাম। তো লাভ স্টোরি দেখলে তো আর পেট ভরবে না, পেট ভরার জন্য কিছু খেতে হবে। তাই মজা করে চা আর হচ্ছে বিস্কিট কলা নিয়ে নিছি। এটাই হচ্ছে আজকে নাস্তা, যদিও আমি পরে কিছু খেয়ে নেই। এটা হচ্ছে জান্নাতের বাবার জন্য, সে তো আর ভারী কিছু নাস্তা খায় না সকালে। এটাই হচ্ছে আমাদের সকালের নাস্তা। যাই হোক এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই তো নাস্তা খেয়ে নিচ্ছি এখানে। আর আজকে হচ্ছে এই তো সকালে সকালে ঘরের একটু কাজকাম করব এবং হচ্ছে গাছ লাগিয়ে নিব আজকে, আর হচ্ছে মাছ ধুয়ে কেটে তারপরে হচ্ছে রান্না করব। এই নিয়ে আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবে, আর যদি নতুন বন্ধু হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভালো বন্ধু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যাই হোক, ঘরের বিছানাটা হচ্ছে আমরা গুছিয়ে ফেলেছি। আজকে আপাও চলে আসছে, সেও হচ্ছে আমার সাথে কাজ করে দিচ্ছে, আর বেশি হচ্ছে আমার মায় আমার সাথে কাজ করে দিচ্ছে। এই তো আমি চাদরগুলো পাল্টাচ্ছি, আর সে হচ্ছে বারান্দায় নিয়ে রাখতেছে। আর ময়লা কাপড় কোথায় রাখতে হয় সে কিন্তু খুব ভালো করে জানে, এটাই কিন্তু করে। আমি যখন বিছানার চাদর পাল্টাই, টুকটাক কাজ করতে থাকি, ও কিন্তু আমার সাথে সাথে মোটামুটি কাজ করে দেয়। যাই হোক, আজকে হচ্ছে আমার বাসায় হুইল পাউডার নাই, তো আমি সেটা আর খেয়াল করিনি। যাই হোক, আজকে আপাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, কাপড় ধুইতে হবে না, ফ্যানগুলো একটু মুছে দেন তাইলেই হবে। ফ্যানগুলো এত যে কিভাবে তাড়াতাড়ি ময়লা হয়ে যায় আসলে বুঝতেই পারি না। আমি হচ্ছে কিছুদিন আগে মনে হয় ফ্যানগুলো মুছে নিচ্ছি, আবার হচ্ছে দেখলাম ময়লা হয়ে গেছে, তো সেগুলো হচ্ছে একটু আপা ওদিকে মুছতেছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, চাদরটা পরে বিছাই, আগে হচ্ছে মোছা হয়ে যাক। এদিক থেকে আমি আবার হচ্ছে একটু গাছ লাগিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে এই গাছটা কালকে আমি হচ্ছে যেগুলা গাছ ঝুলানো আছে ওইগুলা একটু ঠিকঠাক আর কি করতে গেছি। গাছগুলো বড় হয়ে দেখলাম বাইরে চলে গেছে, আর ফুলগুলো না ভিতর থেকে দেখা যায় না। এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু ফুল ফুটছে, প্রত্যেকটা মানে প্রতিটা ডালেই হচ্ছে ফুল।
ওই দিক থেকে আসলে সুন্দর দেখা যায়, এই দিক থেকে দেখা যায় না। তা ঘুরাইতে গেছি, আর এই গাছের ডালগুলো এত নরম, মানে কিছু একটু সামান্য করে বাজলেই দেখা যায় ভাঙ্গা যায়। তো দুই তিনটা ডাল হয়েছে, কালকে ভাঙ্গে গেছে, তো রাইখা দিছি, কালকে আর আমি লাগাইনি। আজকে ভাবলাম যে গাছগুলো একটু সুন্দর করে এই টবটা খালি আছে এটার ভেতরে লাগিয়ে দেই, তারপর হচ্ছে রেখে দেই। এই গাছটা কিন্তু আমার খুবই ভালো লাগে, আর নামটাও হচ্ছে খুবই সুন্দর, পার্পল হার্ট। তো যেমন নাম তার এরকম সৌন্দর্য, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। সাথে তো মানিক প্লান্ট আছেই। বেশ গাছগুলো কিন্তু বড় হয়েছে। যাই হোক, এটার ভিতরে লাগিয়ে দিলাম। তো এখানেও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তারপরে এই তো সাথে সিরিয়ালে গাছ রেখে দিছি অনেকগুলোই। আর বাহিরে আজকে এত শব্দ ছিল, আমি তো ভয়েস দিতেই পারতেছিলাম না, একদম অনেক কষ্ট হইতেছিল। যাই হোক, বাহিরে হচ্ছে বিল্ডিংয়ের কাজ চলতেছে, সেই জন্য একটু শব্দ। এই তো বিছানা করে নিলাম সুন্দর করে। তারপরে হচ্ছে ঘরের টুকটাক কাজ যে ছিল ওগুলাও করে নিছি। আমি অফ ক্যামেরায় হচ্ছে ফার্নিচার যা যা আছে আর কি ওগুলো সব মুছে নিয়েছি, মুছে পরিষ্কার টরিষ্কার করে নিছি। ওইগুলো হচ্ছে আর আমি ভিডিও নেইনি। তারপর ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে অনেকগুলো মাছ ভিজাই রাখছিলাম। অনেকগুলো বলতে এই যে পোয়া মাছ বলে এটাকে, আর হচ্ছে তেলাপিয়া মাছ কিছুদিন আগে হচ্ছে নিয়ে আসছিলাম। আমি যে ফ্রিজের ওই পাশে রাইখা দিছি, এই তেলাপিয়া মাছের কথা আমার হচ্ছে মনেই নাই। তারপর হচ্ছে ভাবলাম আজকে কেটে কেটে নেই। তো এই তো এই পাশ থেকে আমি সিজার দিয়ে আর পাশের কাঁটাগুলো কেটে তারপরে কিন্তু সবসময় মাছ কাটি। তাছাড়া আমার এমনি তো এখন ঠান্ডা, একটু ঠান্ডার সমস্যা তো হয়েছি, দেখা যায় নিচে বসে বসে অনেকক্ষণ লেগে যায়, সেই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইগুলা মানে কেটে নেই কাঁটাগুলা। তারপরে বটি দিয়ে হচ্ছে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কিন্তু এখন হচ্ছে বাটিতে রেখে দেবো, সেই জন্য নিয়ে নিছি। তো আমি এখান থেকে দুই পিস মাছ নিয়ে নেব, তেলাপিয়া মাছ দুই পিস রান্না করব, আর হচ্ছে পোয়া মাছ রান্না করব। এই তো ফ্রিজে রাখবো, সেগুলোও বাটিতে রেখে দিচ্ছি, আর যেগুলো রান্না করব সেটাও নিয়ে নিচ্ছি। জান্নাতের বাবার তো হচ্ছে পোয়া মাছ পছন্দ, আর আমার হচ্ছে এই মাছটা একদমই পছন্দ না। আর আমার তেলাপিয়া মাছ মোটামুটি পছন্দ, তাই হচ্ছে দুই পিস নিয়ে নিছি, আর তার জন্য হচ্ছে তিন পিস নিয়ে নিছি। সে তো এক বেলায় রাত্রে ভাত খায়, তাই হচ্ছে আমি দুইটা মাছ একসাথে করেই রান্না করে নিচ্ছি। এখানে যেহেতু আমরাই খাবো তো সমস্যা নেই। একটা আলু দিয়ে হচ্ছে ভুনা করে নিব, সাথে ডাল রান্না করব এবং হচ্ছে সিম ভর্তা করব। আর সিম ভর্তা তো আমার খুব পছন্দ।
সেই জন্য সিম ভর্তা হলে আমার অন্য কিছু লাগেই না, ভর্তা বলতেই আমার খুব পছন্দ। যাই হোক, এই তো ডালগুলো হচ্ছে হালকা একটু ধুয়ে ভিজায় রাখতেছি। ডাল যদি রান্না করার আগে অনেকক্ষণ ভিজায় ভিজায় রাখা যায় তাহলে কিন্তু অনেক পরিমাণ ময়লা ভালো করে উঠে যায়। আমি সব সময় কি করি, ডাল যখন ভিজাই তারপরে একটু ধুয়ে সুন্দর করে তারপর অনেকক্ষণ ভিজায় রাখি, খুব সুন্দর করেই হচ্ছে এই ময়লাটা উঠে যায় আর ডালের কালারটাও খুব সুন্দর হয়। আজকে হচ্ছে খুব সহজেই কিন্তু রান্নাটা করব। আর আমি হচ্ছে ডাল, আলু আর হচ্ছে শিম একই সাথে সেদ্ধ করে নিব। আর এতে কিন্তু আমার অনেক খানি গ্যাস বেঁচে যাবে। আর আমি কিন্তু এভাবেই রান্নাটা করে থাকি, যেহেতু আমার গ্যাস গ্যাসের বোতল কিনতে হয়। আর এখন দেখা যায় একটা গ্যাসের বোতল ষোলোশো টাকা নেয়, সেই জন্য আমাদের হচ্ছে একটু তো বুঝে শুনে আসলে রান্না করতে হয়। আমি কি করেছি, ডাল তারপরে হচ্ছে আলু আর হচ্ছে শিম, এটা একই সাথে প্রেশার কুকারে দিয়ে আমি সেদ্ধ করে নিছি। তো দেখা যায় একসাথে তিনটা রান্না আমার হয়ে গেছে। তারপরে হচ্ছে ডালটা বাগার দিয়ে নিছি। যাই হোক, এখানে প্রথমেই আমি একটু চিপস ভেজে নিচ্ছি, বাবুকে দেব সেই জন্য। ও হচ্ছে খুব বিরক্ত করতেছে আজকে। ও তাকে বললাম যে তুমি চিপস খাবে, তোমাকে চিপস ভেজে দেই, এই সেই জন্য ওকে আবার হচ্ছে আগে একটু চিপস ভেজে দিতেছি। এগুলো হচ্ছে কিছুদিন আগেই নিয়ে আসছিল জান্নাতের বাবা, ও আমরাও সাথে গেছিলাম তখন হচ্ছে নিয়ে আসছিলাম। আর অন্য ধরনের চিপস আছে, ওটার হচ্ছে ভাজলাম না আজকে, একটাই ভাজি, ও তো আর বেশি খাবে না আর আমিও বেশি এটা খাবো না, অল্প একটু তাই ভেজে নিলাম। এই তো এখানে কালারটা অন্যরকম দেখা যায়, কিন্তু এমনিতে কিন্তু কালার খুব সুন্দর হয়েছিল। আর আমার হয়েছে ফোনটা চেঞ্জ করে দিছে, এই জন্য আমার ফোনটার কালার কীরকম যেন একটা আসে, এটার ক্যামেরাটা বেশি একটা ভালো না। যাই হোক, সেই জন্য এই কালারটা দেখা যায়, এমনি কিন্তু সুন্দর ভাজা কালার হয়েছিল। এটা ভেজে বাবুকে দিয়ে আসছি আর ওকে বলেছি তুমি এখানে বসে খেতে থাকো, আমি আসি। অলরেডি কিন্তু আমি এই তো শিম আর হচ্ছে আলুটা ভেজে নিচ্ছি। এই তো আলুটা মাছের ভিতরে দিয়ে দেব, মাছটা কিন্তু রান্না করা তাড়াতাড়ি হয়ে যাবে। আর হচ্ছে শিমটাও সেদ্ধ করা হয়ে গেছে আর ডাল হয়ে গেছে। এখন শুধু তেলে দিয়ে বাগার দিয়ে নিব, তাহলে হয়ে যাবে। তো খুব সহজে আমার তিনটা রান্না হয়ে গেল না। আর এইখানেই তো এখন মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে একটু হচ্ছে জলের পানি গরম করে মাছটা দিয়ে দিলাম। ও দেখা যায় দুই তিন মিনিট যদি আমি রান্না করি তাহলেই দেখা যায় খুব সহজেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। তো আমি কিন্তু আগে এগুলা হচ্ছে জানতাম না, আমার জানাই ছিল না। অনেক আপুদের ভিডিও দেখে দেখে আমার কিন্তু অনেক কিছুই শেখা হয়ে গেছে। এই জন্য বলি যে আসলে কম বেশি আমার প্রিয় প্রিয় আপুদের ভিডিও দেখা ভালো, যদি না দেখে আসলে দেখতে হয়, ফুল ভিডিও দেখলে অনেক কিছু শেখা যায়, শেখার কোনো শেষ নাই আসলে, এটাই সত্যি কথা। আমি শিখছি এবং এখনও শিখছি।
আমি অনেক আপুদেরকে দেখি কীরকম কাজ করে কি করে, ওটাও আসলে আমি করার চেষ্টা করি এবং আমি নিজে থেকে যদি কিছু জানি সেটাও শেয়ার করার চেষ্টা করি। এখানে হচ্ছে ভর্তা বানিয়ে নিচ্ছি, কারণ জান্নাতের বাবা ভাত খেতে খাইতে বসে গেছে আর আমি খাবো। ভর্তা বানাইতে বানাইতে তার খাওয়া হয়ে গেছে, তো আর কি করা যাবে। তারপরে এই ভর্তা দিয়ে আমি খেয়ে নিছি, আর হচ্ছে একটু রেখে দিছিলাম যে কালকে খেয়ে নেব, ফ্রিজে রেখে দিছিলাম, তো সমস্যা নেই। আর আমি হচ্ছে তরকারি কিন্তু আজকে কিছুই খাই নাই, শুধু ভর্তা আর হচ্ছে ডাল দিয়ে ভাত খাইছি। মাছ যদিও আমার এত একটা বেশি পছন্দ নেই। হোক, গল্প করতে করতে কিন্তু অনেক দূর চলে এসেছি। এই পর্যন্ত আমার প্রিয় প্রিয় আপুদের কিন্তু সেই প্রতিদিনের মতো ছোট্ট রিকোয়েস্ট করা হয় নাই। এই পর্যন্ত আমার সাথে আছো, ভিডিও দেখছো, ভিডিও দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে। আর অবশ্যই নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যাবে। আজকে হয়তো ভিডিও ভালো লাগে না, দেখতে দেখতে কিন্তু ভালো লেগে যেতে পারে, আর লাগবে অবশ্যই, কারণ এরকম কিন্তু আমার সাথে হয়ে থাকে। অনেক ভিডিও দেখতে দেখা যায় যে দেখতেছি দেখতেছি হ্যাঁ ভালো লেগে গেছে, এরকম হয়, সেজন্যই আসলে বলা।
এর ভর্তাটা এত মজা ছিল, একটু পেঁয়াজ তারপরে হচ্ছে সরিষার তেল লবণ এটা দিয়ে বানিয়েছি, মানে এত মজা ছিল কি আর বলবো। যাই হোক, এই তো খেয়ে নিচ্ছি আর এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।